আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা IHP তে বাজারের সেরা একটা হুড নিয়ে আসছি। আমার সাথে আছে ফয়সাল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেটা দেখাবো বাজারের টপ কোয়ালিটি kitchen hood, যেটা হচ্ছে আরপিএম পাবেন 3500 আরপিএম এর। আর এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে টেকা ব্র্যান্ডের, টেকা ব্র্যান্ডের। এটা হচ্ছে অটো ক্লিন প্রসেসটা পাবেন এটাতে। আর এটা কিন্তু শুধু টাচ। বাজারে অনেক হুড আছে যেগুলো সেন্সর ভয়েস এখন অ্যাভেলেবেল হয়েছে, কিন্তু টাচ কিন্তু লংজিভিটিটা বেশি। এর জন্য এখনো বাজারে এরকম কিছু কাস্টমার আছে যারা চাচ্ছেন যে টাচের ভিতরে ভালো কোয়ালিটি একটা kitchen hood এবং এসএস বডির ভিতরে টোটাল এসএস। দেখেন এগুলো প্রত্যেকটা বডি টোটাল এসএস পাচ্ছেন এবং ভিতরগত যে অংশগুলো টোটাল 304 গ্রেডে এসএস, আপনারা ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা,
এবং ভিতরগতগুলো দেখেন যে কিভাবে ভিতরে লাইনগুলো টানা হয়েছে, যাতে যে তেলটা উঠবে সে তেলটা অবশ্যই অবশিষ্টভাবে ট্রেতে চলে আসবে।
চমৎকার,
আর এটার কিভাবে ইউজ করবেন সেটা দেখে, এটা হচ্ছে টাচ সিস্টেম। আপনি ধরবেন, যেরকম এটা অন করলাম, অন করার পর যে স্পিড ধরলাম, এখন 2 স্পিডে চলতেছে। এখন ধরেন 2 স্পিডে চলতেছে, আপনি স্পিড আরো বাড়াবেন। এটার সাথে বুস্টার মোড আছে, এই যে দিয়ে দিলাম, 3 মিনিটের জন্য সে ফুল পাওয়ার, ডবল পাওয়ার নিয়ে নিছে। এখন পাওয়ারটাও দেখাই, এরকম একটা আস্ত বোর্ড যেটার ওয়েট হবে মিনিমাম 5 থেকে 6 কেজি, এই বোর্ডটাও যদি দেয় সেই বোর্ডটাও এভাবে নিয়ে নেবে। দেখেন এই যে দেখেন আস্ত বোর্ড কিন্তু সে টেনে নিয়ে নিছে। 3500 পাওয়ার ছাড়া এরকম বোর্ড টানা অসম্ভব, কারণ এই একটা বোর্ডের ওয়েট আছে 6 থেকে 7 কেজি। আবার এটা আমি অফ করে দেই, দেখেন সাথে সাথে সে খুলে পড়ে যাবে, ঠিক আছে।
চমৎকার।
আর এটার আরো কিছু কিছু বিশেষ গুণ আছে, যেরকম এটার সাথে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু 100% কপার মোটর ব্যবহার করা হয়েছে এবং ইয়াটা হচ্ছে ব্লোয়ার মোটর।
আচ্ছা, জি
আর এটার ভিতরের যে ইয়েগুলো ননস্টিক করা হয়েছে টোটালি, যাতে ব্লোয়ারের সাথে তেল যদি কখনো লাগে তেলটা যাতে ধরে না রাখে, এই জন্য ভিতরগত পুরো টোটালি ননস্টিক করা হয়েছে।
জি,
আর এটা হচ্ছে আমাদের অফার চলতেছে টেকার উপরে। আমাদের এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 55,000 টাকা, এখন আমরা 10,000 টাকা ক্যাশব্যাক দিয়ে এটা মাত্র ধরতেছি 45,000 টাকা।
55,000।
আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের নিচতলা, 106 নম্বর শপ, 110 নম্বর শপ, 101, 102। আর আমাদের যে কোনো ব্রাঞ্চ আপনারা ভিজিট করতে পারেন, চাইলে অনলাইনের মাধ্যমে ঢাকা থেকে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট নিতে পারেন সারা Bangladesh. আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন, কোন প্রোডাক্টটা নেবেন সেটা চয়েস করবেন, সামথিং কিছু বুকিং করে দিলে আপনারা কুরিয়ার মাধ্যমে সারা Bangladesh ডেলিভারি নিতে পারবেন।